surprise দিতে চাচ্ছি, সেটা হচ্ছে মায়ের শাড়িটা পরবো, বিয়ের শাড়ি পরে মা যেভাবে সাজছে পুরো রিক্রিয়েট করতে চাচ্ছিলাম লুকটা, মায়ের রিয়াকশন দেখার জন্য। হোপ ফর the best, মানে দেখা যাক কী হয়, মা দেখে রিয়াকশন কী দেয়। মা এখনও জানে না, তো দেখি, I hope মানে ভালো হবে, ভালো হবে।
তো আমি এখন হচ্ছে রেডি। আমাকে তো পুরাই বউ বউ লাগতেছে। ওই যে একটা কি কাহিনী আছে না, বিয়ে হয়েও হলো না, আমার অবস্থা এরকম। এখন আমি মাকে ডাকবো যে surprise দেওয়ার জন্য, যে মা দেখবে। আমি চেষ্টা করছি মার মতোই সাজার, যদিও বা সব জুয়েলারি আমার কাছে নাই, যেগুলো যেগুলো ছিল ট্রাই করছি। সো মারে এখন ডাকবো, মা দেখবে কেমন লাগে। আমাকে আসলেই ভালো লাগছে। বিয়েটা করাই যায় এখন, তাই না?
একটা ফুল লুক দেখি।
ফুল লুক দেখবি, দেখ। এইটা একটু অন্যরকম হইলে মানে ভালো হতো, একা একা তো যতটুকু পারছি করছি, যদিও বা সুমাইয়া রাব্বি আমাকে হেল্প করছে, তারপরও এবার দেখি আমি এখন মারে ডাক দিচ্ছি। মা, মা, তা মা আসতেছে, ওয়েট।
হাসেন।
আমার উঠে না তাই। মাশাআল্লাহ, আমার মেয়ে তো অনেক সুন্দর লাগতেছে। এরকম সুন্দর তো আমি দেখতেছি সত্যিকারের অনেক ভালো। আমার মেয়েটাকে অনেক সুন্দর লাগতেছে, এই আমার অনুভূতি কি।
তোমার বিয়ের শাড়ি পরছি আমি,
বলেন বলেন, এরকম ভাবে নতুন আসল বিয়ে দেখতে চাই।
এই তো আমার বিয়ের সেরে, আমার বিয়ের সময় তো আমার সাজে দেখতে পাও না, সেই সাজটা তুই আজকে পূরণ করলি।
তুমি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
সুন্দর লাগছে না মা? আচ্ছা, আমার মা আসলে ক্যামেরার সামনে অনেক লজ্জা পাচ্ছে, তো তার রিয়াকশনটা আমি দিতে পারতেছি না, যদিও বা।
সুমিত কি সুন্দর, কি সুন্দর লাগতেছে, নায়িকার মতো দেখা যাচ্ছে।
এতক্ষণ বেলায় পারিনি কয়েছে।
ও জি।
অপরূপ। হ্যাঁ হ্যাঁ, একদম সুন্দর দেখা যাচ্ছে,
নায়িকা লাগতেছে,
কত সুন্দর দেখা যাচ্ছে ওরা, আমাকে মেয়ে এত সুন্দর নায়িকা বেশ শাবনূর।
শাবনূর ফেল, এখন আবার নায়িকা অপু বিশ্বাস।
একজন শাবনূর, একজন অপু বিশ্বাস, যাও কইছে।
কত সুন্দর লাগতেছে।
নে না, আমি আমার আন্টি কই পূর্ণিমা।
পূর্ণিমা কই বল বল
না না না।
বলবি। তো কষ্ট করে আমি রেডি হলাম, আমার মা খুশি, আমিও খুশি, আর আমার মনে হচ্ছে আমাকে সুন্দরই লাগতেছে। তো সব কিছু ট্রাই করছি, চুড়ি, এই হচ্ছে চুড়ি, এভরিথিং। মার এই নথটা ছিল না, মানে ছিল একটু ডিফারেন্ট ওয়েতে, সো আমার কাছে ছিল, মার ওইটা নাই এখন, সো আমি এটাকে বানাইছি, আমার কানের দুল থেকে বানাইলাম, বাট সুন্দর লাগতেছে। আর মার এখানে একটা গলা ইয়ে ছিল, ওটা আমার কাছে নাই। তো আচ্ছা যাই হোক, আমি সাকসেসফুল, মাকে হ্যাপি বানায়, এইটাই।
এই যে দেখছো কানের দুল, শুধু বড় একটা সীতাহারের অভাব, ওইটা তুমি দিবা আমাদের।
তাই ওটা কি আমি নিয়ে আসবো নাকি?
বিয়ের পর। হ্যাঁ,
ওটা কি আমি নিয়ে আসবো?
ওটা তুমি নিয়ে আসবে, খালা না তুমি? দেখ শরম লাগে, দাঁড়াও।
আচ্ছা আমি দেবো, সত্যি কথা। তুই বিয়েটা কর, তুই বল যে এই ছেলেটা পছন্দ বা আমি বিয়ে করবো, সত্যি আমি তোর গিফট করবো একটা জিনিস।
তোমরা করবো, আমার কোনো পছন্দ নেই। বড় গিফট ও দেবে, সমস্যা নেই।
এখন আমরা যা দেখে দিব তাই বিয়ে করবি তুই? হ্যাঁ,
ভালো দেখা দিও আল্লাহ।
তা আমরা কি খারাপ দেখে করবো? আমি কিন্তু এমনি মানে এটা হলো ও রিহার্সেল করতে আছে যে বউ সাজলে কেমন লাগবে, তাই না? বাট
না না, এটা হচ্ছে আম্মুকে আমরা surprise দিচ্ছি, সব আম্মুর তো, বুঝছো? এই যে এত সব আম্মুর তো, আমি হচ্ছে আম্মুকে surprise দিছি যে মা দেখো তোমার বিয়ের শাড়ি পরছি আমি, তো আমার কেমন লাগছে।
ও
তুমি দেখছো এটা কত পুরনো, এটা 1996 এর, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ, যাক ঠিক আছে, কিন্তু এইবার সত্যি সত্যি তুমি বিয়েটা করে ফেলো।
শাড়ি হচ্ছে, দেখো আমি পুরনো বউদের মতো মেহেন্দি দিছি,
সুন্দর হয়েছে না আসলে সিনিকদা, তোর বউ সাজলে খুব সুন্দর লাগে, তুই বিয়েটা করে ফেল।
সুন্দর
তোর একটা হার বড় সীতাহারের স্বপ্ন তো, তুই বিয়েটা করে, এটা আমি দিব। যা আমার একটা কিডনি বেচে হইলো তোর সীতাহার দিব।
এই যে গলা
সিনিক দা, একটা কিডনি বেচে হইলো তোর সীতাহার দিব আমি, টেনশন নিস না।
হ্যাঁ,
এ মুস্কান, ওয়াও, কিরকম লাগতেছে মুস্কান?
বলো সেই সুন্দর, বলো।
কিডনি বেচা লাগবো না।
ওই বলছে সেই সুন্দর।
সেই সুন্দর।